সেই দিন মনে মনে ভাবছিলাম, এইসব দোয়াত কলম দিয়েই না শেক্সপিয়ার, দান্তে, মিল্টন, ভবভূতি, কাশিরাম দাস থেকে শরৎ, রবীন্দ্রনাথ, অমর বঙ্কিম অমর রচনা লিখে গেছেন। হায়, কোথায় গেল সেসব দিন? এখন রোগার লিকলিকে রিপিলে কে কতদূর দৌড়াতে। Fight Coaching সেন্টারের উপস্থাপনা আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে সকল ছাত্রছাত্রী এবং সাহিত্যপ্রেমী প্রতিটি মানুষকে স্বাগত জানাচ্ছি। আমি সুশান্ত মণ্ডল। আমার আজকের আলোচনার বিষয় দশম শ্রেণীর একটি প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম, লিখেছেন শ্রীপান্থ, যার আসল নাম নিখিল সরকার। এই প্রবন্ধটি নেওয়া হচ্ছে কালি আছে কাগজ নেই, কলম আছে মন নেই প্রবন্ধগ্রন্থ থেকে। এই হারিয়ে যাওয়া কালিকলমটি নেওয়া হয়েছে অর্থাৎ অতীত দিনে আমাদের যে কলমের ইতিহাস, অর্থাৎ এখন যেটা দু টাকা তিন টাকা পাঁচ টাকা দশ টাকা যে কলমটা পাওয়া যাচ্ছে, অতীতে সেটা এত সহজে পাওয়া যেত না। তখন ঘরে কলম তৈরি করতে হতো কুঞ্চি কেটে বা পালকের কলম বা খাগের কলম, ঘরে কালি তৈরি করতে হতো। এছাড়া লেখার জন্য কলা পাতা ছিল, ঘরে কালি রাখার জন্য দোয়াত যে তৈরি করতে হতো, সেইগুলো যে আমাদের কাছে লুপ্ত হয়ে যাচ্ছে, সেই অতীত স্মৃতি রোমন্থন করতে শ্রীপান্থ এই প্রবন্ধটি আমাদের কাছে তুলে ধরেছেন এবং সেটাই আমরা আজকের আলোচনা করব। প্রবন্ধটি শুরু হচ্ছে, কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, কিন্তু কলম কোথায়? আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস, সবাই সেখানে লেখক, কিন্তু আমি ছাড়া কারোর হাতে কলম নেই। সকলের সামনে চৌকো আয়নার মতো একটা স্ক্রিন বা পর্দা, তার নিচে টাইপরাইটারের মতো একটা কিবোর্ড, আর প্রতিটি বোতামে ছাপা রয়েছে একটি করে হরফ, আর তাতে অনবরত কি যেন লিখে চলছে, আর মাঝে মাঝে লেখা থামিয়ে স্ক্রিন বা পর্দার দিকে তাকাচ্ছে। ইতিমধ্যে যা লেখা হয়েছে তাই ফুটে উঠেছে পর্দায়। আমার লেখাকে ভালোবেসে আমার সহকারীরা এইভাবে ফুটিয়ে তোলে। যদি কোনোদিন কলম নিয়ে যেতে ভুলে যাই তাহলেই হয়েছে বিপদ। কারোর কাছে কলম নেই, যদিও বা একখানা গলা শুকনো মুখ ভোঁতা কলম পাওয়া যায়, তাতে লিখে আমার সুখ নেই। কোনো মতে দায় সারাভাবে সেদিনকার মতো কাজ সারতে হয়। অথচ কথায় বলে আমাদের অফিস নাকি লেখালেখির অফিস, লেখকের কারখানা। বাংলা একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। কালগুণে বুঝি আজ আমরা তাই। আমার মতো যারা পঞ্চাশ ষাট বছর আগে ওয়াজ পাড়াগাঁয়ে জন্মেছে তারাই বুঝবে কলমের সঙ্গে আমাদের কি সম্পর্ক। আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে। মুশকিল হতো কলমের মুখটি চিরে দেওয়ার সময়। বড়রা শিখিয়ে দিয়েছিলেন, মুখটা শুধু সুচালো হলে চলবে না, কালি যাতে ধীরে ধীরে চুইয়ে পড়ে তার জন্য কলমের মুখটা চিরে দেওয়া চাই। কোথায় পড়বে না লেখার পাত। লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলা পাতা, তাই কেটে সাইজ করে হোম টাস্ক করে নিয়ে যেতাম স্কুলে। মাস্টারমশাই সেই হোম টাস্কটা দেখে আড়াআড়িভাবে সেই কলা পাতাটাকে ছিঁড়ে ফেরত দিতেন, আর আমরা পড়ুয়ারা সেই কলা পাতাটাকে বান্ডিল করে নিয়ে আসার পথে কোনো পুকুরে ফেলে দিতাম, কারণ ডাঙাতে ফেললে গরুতে খেয়ে নিলে নাকি অমঙ্গল। অক্ষর জ্ঞানী লোকে বলে ক অক্ষর গোমাংস, অর্থাৎ গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ, অর্থাৎ গরু খেয়ে নিলে গরু শিক্ষিত হয়ে যাবে, মানুষ গরু হয়ে যাবে।
আমরা কালি তৈরি করতাম নিজেরা, অবশ্য সাহায্য করতেন মা পিসি দিদিরা। প্রাচীনদের ছিল ভালো কালি তৈরির পদ্ধতি। তারা কালি তৈরি করতেন তিল, ত্রিফলা, শিমুল, ছালাক, ছাগ দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহায় ঘষি, ছিঁড়েপত্র না ছাড়ে মশি। অর্থাৎ প্রাচীনদের কালি তৈরির পদ্ধতি ছিল তিল, তিল আমরা চিনি, সাদা তিল কালো তিল, যে সাদা তিল আমরা পিঠে তৈরি করে খাই সে সাদা তিল। ত্রিফলা, ত্রিফলা হচ্ছে আমলকি হরিতকি এর বহেরা, ত্রিফলা, তিল, ত্রিফলা, শিমুল মানে শিমুল গাছের ছাল, তিল ত্রিফলা শিমুল ছালা ছাগ দুধে মানে ছাগির দুধের সাথেও মেশানো। এরপর লৌহ পাত্রে লোহায় ঘষে, অর্থাৎ লোহার কলার তলায় থেকে যে কালিটা ঘষে ওর সাথে মিক্সড করা হতো। ছিঁড়েপত্র না ছাড়ে মসি, এই সব কটার মিশ্রণে যে কালিটা তৈরি হতো সে কাগজ ছিঁড়ে যাবে বই কালিটা উঠবে না। এটাই ছিল প্রাচীনদের কালি তৈরির পদ্ধতি বা ভালো কালি তৈরির পদ্ধতি। কিন্তু আমরা সাধারণ মানুষ, তারা এত কিছু আয়োজন করতে পারতাম না। আমাদের ছিল সাধারণ কালি তৈরির পদ্ধতি। বাড়িতে সাধারণ রান্না হতো, কড়ার তলায় যে কালি জমতো সেটাকে লাউ পাতা দিয়ে ঘষে একটা পাথর বাটিতে গুলে ছেঁকে নিলেই আমাদের কালি। কিন্তু আমাদের মধ্যে যারা অস্তাদ, ওই কালো জলে কখনো কখনো হরিতকি ঘষতো, মাকে দিয়ে আতপ চাল ভেজে পুড়িয়ে গুঁড়ো করে ওই ওর সাথে মেশাতো এবং একটা খুন্তির গোড়া আগুনের মধ্যে ঢুকিয়ে দিয়ে একদম লাল টকটকে করে ওইটাকে ওই জলে ছেঁকা দিত। অল্প জল তো, তাই টকবক করে ফুটতো। এরপর ন্যাকড়া ছেঁকে দোয়াতে ঢেলে নিলেই কালি। এই তখনকার লেখার সময় এত কিছু আয়োজন, অর্থাৎ ঘরের তৈরি কালি, ঘরের তৈরি কলম, কলা পাতা এবং মাটির দোয়াত, এত কিছু আয়োজন করে লিখতে হতো। আর সেই কলম যখন হাতছাড়া হয় তখন মনে কষ্ট হয় বই কি। ভাবি, আচ্ছা আমি যদি যীশুখ্রিস্টের আগে জন্মাতাম, আমার জন্ম যদি ভারতে না হয়ে জন্ম হতো প্রাচীন মিশরে, আমি যদি বাঙালি না হয়ে হতাম সুমেরিয়ান কিংবা ফিনিশিয়ান, আমি যদি সুমেরিয়ান হতাম তাহলে নীল নদের তীর থেকে একটা নলখাকড়া কুড়িয়ে নিয়ে এসে আমি কলম বানাতাম। আমি যদি ফিনিশিয়ান হতাম তাহলে বন প্রান্ত থেকে একটা হাড় কুড়িয়ে নিয়ে আসতাম, সেই হাড়টাকে সুচালো করে আমি কলম বানাতাম। আমি যদি হতাম স্বয়ং জুলিয়াস সিজার, রোম সম্রাট জুলিয়াস সিজার, তাহলে আমার কর্মচারীরা বড়জোর একটা ব্রোঞ্জের শলাকা, যার পোশাকের নাম টাইলার্স, আমাকে উপহার দিতেন। এবং যে কলম কাসকা আঘাত করেছিল, কলম সেদিন খুনির ভূমিকা অভিনয় করতে পারে। চীনারা চিরকাল লিখে আসছে তুলিতে, তাদেরকে বাদ দিয়ে পৃথিবীর সর্বাত্মক শলাকা হচ্ছে জ্ঞানাঞ্জন শলাকা বা ব্রোঞ্জের শলাকা, যার পোশাকের নাম টাইলার্স। আজকাল স্কুলের ছেলেমেয়েদের তহবিলে দেখা যায় রকমারি কলম। আজ আর খাগের কলম, পালকের কলম আজ আর দেখা যায় না। হ্যাঁ, একমাত্র দেখা যায় সরস্বতী পূজার সময় খাগের কলম, দোয়াতে কালির বদলে দুধ। পালকের কলমের ইংরেজি নাম কুইল। লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি পড়া দেখে বলতেন, বাবু কুইল ডাইভার্স। পালকের কলম দেখতে গেলে পুরোনো দিনের তৈলচিত্র বা ফটোগ্রাফ ছাড়া আমাদের কাছে আর কোনো গতি নেই।
উইলিয়াম কেরি কিংবা রামরাম বসুর তার ছবিতে দেখা যায় পালকের কলম। এই পালক কেটে কলম তৈরির জন্য এক ধরনের যন্ত্র বেরিয়েছিল, তার নাম পেন্সিল শার্পনারের মতো, তাতে ছিল ধারালো ব্লেড। পালক ঢুকিয়ে চাপ দিলেই ব্যাস কলম। আজ আর পালকের কলম, খাগের কলম তো দুরাবস্থা, দোয়াত কলমই বা আজ কোথায়? কোনো কোনো অফিসে দেখা যায় তাদের টেবিলে সাজানো রয়েছে দোয়াত কলম, কিন্তু সেসব ফাঁকি মাত্র। আসলে ওগুলি ছদ্মবেশী বল পেন। একজন সাংবাদিক লিখছেন, কলকাতার চৌরঙ্গিতে গিজগিজ করছে ফেরিওয়ালা, তাদের প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা হচ্ছে কলম বিক্রেতা। আজও এক হাতে দশ কলমধারী ফেরিওয়ালা দেখা যায়, কিন্তু কলম এত সস্তা সর্বভোগ্য হয়ে গেছে যে কলম তাদের কাছে অস্পৃশ্য হয়ে গেছে। কারণ কলম কানে গুঁজে রাখলে তাকে দার্শনিক বলা হতো, যিনি কালে কলম রাখেন তাকে লেখক বা সাহিত্যিক বলা হতো। ছেলেবেলা একজন দারোগাবাবুকে দেখেছিলাম যার কলম ছিল পায়ের মোজায় গোঁজা। আজকাল অতি আধুনিক ছেলেকে দেখি তার কলম বুক পকেটে নয়, কাঁধের ছোট্ট পকেটে সাজানো থাকে। কেউ কেউ অবশ্য চুলেও কলম ধারণ করেন, সেটা অবশ্য ইচ্ছাকৃত নয়, ভিড়ে টামে বাসে যাতায়াতের জন্য। এক মহিলা বাস থেকে নামছেন, একজন বলল, ও দিদি আপনার খোঁপায় কলম। ব্যাস কলম বিস্ফোরণ। কলমে কাজ তো চিনি, গোঁফেতে রাজপুত। কলম আর গোঁফ কোনো কিছুর আর বিশেষত্ব নেই। পেটে কালির অক্ষর নাইকো, চন্নি পড়েন কালীঘাটে। এখন কার পেটে কত অক্ষর তা নিয়ে যারা ভাবে তারা ভাবুন। শুধু এইটুকু বলতে পারি, কলম এত সস্তা সর্বভোগ্য হয়ে গেছে যে পকেটমার আর কলম নিয়ে হাত সাফের খেলা দেখায় না। কলমের দুনিয়ায় সত্যিকারের যে বিপ্লব ঘটান সে হচ্ছে ফাউন্টেন পেন, যার নাম ঝর্ণা কলম। নামটা রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে। এই অফুরন্ত কালির ফোয়ারা যিনি খুলে দিয়েছিলেন তার নাম লুইস অ্যাডসন ওয়াটারম্যান। তিনি প্রাত্যহিক দিনের মতোই দোয়াত কলম নিয়ে তিনি কাজে বের হতেন, কালি নিয়ে কাজে বের হতেন। একবার তিনি এক ব্যবসায়ীর সঙ্গে শৈশব পাকা করে অর্ধেক লিখেছে, হঠাৎ কালিটা উপর হয়ে কাগজের উপর পড়ে যায়। তিনি আবার ছুটলেন কালির সন্ধানে। ফিরে এসে দেখেন আরেক তৎপর ব্যবসায়ী শৈশব পাকা করে চলে গেছেন। সেদিন ওয়াটারম্যান, বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন এর একটা বিহিত তাকে করতে হবে। এরপর জন্ম নিল ফাউন্টেন পেন। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বেশ কয়েক বছর পরের ঘটনা। কলকাতার একটি কলেজ স্ট্রিটের নামি দোকানে গেছি ফাউন্টেন পেন কিনবো বলে। দোকানদার জানতে চান কি কলম। ব্যাস আমি ভেবাচাকা খেয়ে গেলাম। আমি আউড়ে চলেছি, দোকানদার আউড়ে চলেছেন, Parker, Sheaffer, Waterman, Swan, Pilot, কোনটার কি দাম তিনি মুখস্থ বলতে লাগলেন। কিন্তু আমার মুখের তোন তাকিয়ে বুঝতে পারলেন আমার পকেটের অবস্থা। তাই দোকানদার বললেন, একটা সস্তা জাপানি কলম নিয়ে যান, পাইলট, দারুণ বলে কলমটার মুখটা খুলে ধাঁ করে ছুঁড়ে মারলেন সামনে পিচবোর্ডের দিকে। ঠিক যেমন ভঙ্গিটা একজন সার্কাস খেলে একটা জ্যান্ত মানুষকে বোর্ডের সামনে দাঁড় করিয়ে ছুরি ছুঁড়ে মারে, সেসব মানুষটি অক্ষত থাকে, কলমটি ঠিক সেই রকম অক্ষত অবস্থা থাকে। তারপর কলমটি নিয়ে তিনি দুছত্র লিখিয়ে দিলেন। সেই দিন সেই জাদু পাইলটকে নিয়ে ঘরে এসেছিলাম এবং অনেকদিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলাম জাদু পাইলটকে। এরপর অনেক নামি দামি অনেক নানান জাতের কলম আমার কাছে এসেছে। বিখ্যাত লেখক শৈলজানন্দ বলেছিলেন, যে তার এই কলম সংগ্রহের নেশা ছিল, তার কাছে ডজন দুয়েক পার্কার সেপার ছিল। তিনি বলেছেন এই নেশা তিনি পেয়েছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে। হ্যাঁ, তার ছিল ফাউন্টেন পেনের নেশা। এই ফাউন্টেন পেনে আগের নাম ছিল রিজার্ভার পেন, তাকে অনেক উন্নত করে ওয়াটারম্যান ফাউন্টেন পেন নামকরণ করেছে। আমি গাঁয়ের ছেলে, ফাউন্টেন পেন হাতে তুলে নিয়েছি অনেক পরে, শহরে হাই স্কুলের ভর্তির পর। তখন কলম বানানো বন্ধ, অর্থাৎ কালি কলম সব তৈরি করা, সব কিছু কিনতে পাওয়া যায়। তখন বিদেশে বিদেশি কালিও পাওয়া যেত, সুলেখা কালি, কাজল কালি, এছাড়া বিভিন্ন গুলি ট্যাবলেট পাওয়া যেত। এমনকি কলমের মুখ যাতে ভোঁতা হয় না যাওয়ার জন্য অনেক রকম পদ্ধতি তৈরি হয়েছিল। গরুর শিং নইলে কচ্ছপের খোল কেটে এই মুখের নিপ তৈরি করা হয়েছিল এবং কলমকে আরও দামি, আরও পোক্ত করার জন্য সোনা, হিরে, প্লাটিনাম দিয়ে তৈরি করা হয়েছিল। কমে কমে বাজারতে সস্তায় কলম হটিয়ে দেওয়া হলো, এরপর দামি কলম এসে গেল। এই এত কিছু আয়োজনের পর সেই কলম হাত ছাড়ালে মনে কষ্ট হয় বই কি। সেই সময় একটা লেখা শুকোতে গেলে অনেক তোড়জোড় ছিল, কারণ প্রথমে একটা পেপার বা কাগজ চাই, তার উপর লেখা চাই, লেখার পর বালি দিয়ে চাপা দেওয়া চাই, তারপর সেটাকে শুকোতে দেওয়া চাই, তারপরে ঝেড়ে নিয়ে তবে লেখাটা প্রস্তুত হচ্ছে। একটা ছোটোখাটো অনুষ্ঠান। দোয়াত যে কত রকম হতে পারতো তা না দেখলে বিশ্বাস করা শক্ত। কাঠের, কাঠগ্লাসের, পোসিলিনের, পিতলের, সোনার, ব্রোঞ্জের, এমনকি শ্বেতপাথরের, ভেড়ার শিঙে ইত্যাদি ইত্যাদি। সেই সময় দু একটা পাস দিলে কেউ গায়ের বয়স্ক মানুষরা এসে বলতো, বেঁচে থাকো বাচ্চা, তোমার সোনার দোয়াত কলম হোক। সোনার দোয়াত কলম যে সত্যি হতো তা জেনেছিলাম শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। আর সেই দিন মনে মনে ভাবছিলাম, এইসব দোয়াত কলম দিয়েই না শেক্সপিয়ার, দান্তে, মিল্টন, ভবভূতি, কাশিরাম দাস থেকে শরৎ, রবীন্দ্রনাথ, অমর বঙ্কিম অমর রচনা লিখে গেছেন। হায়, কোথায় গেল সেসব দিন? এখন রোগার লিকলিকে রিপিলে কে কতদূর দৌড়াতে পারে তাই নিয়ে তাদের গর্ব। আজ আর ওই খাগের কলম, পালকের কলম আর দেখা যায় না। এক বিদেশি সাংবাদিক লিখছে, তাদের তহবিলে নাকি রয়েছে সাতশো ধরনের নিব। যারা গান চর্চা করে তাদের জন্য, যারা শ্রুতি লেখক তাদের জন্য, অর্থাৎ লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক প্রত্যেকের জন্য আলাদা আলাদা নিব। একটা কলমের দাম ধার্য হয়েছে আড়াই হাজার পাউন্ড, এক পাউন্ড সমান পঁচাত্তর টাকা। হিসেব করে দেখো কলমের দাম কত। সেই কলমের সোনা রঙ্গ, হীরের হৃদয়, কলমের দাম তো হবেই। এই কলমের দুনিয়া, অর্থাৎ এই কলমকে কম্পিউটার জাদুঘরে পাঠাবে বলে ঠিক করেছে। বঙ্কিমচন্দ্র লিখেছেন, লাঠি তোমার দিন ফুরাইয়াছে, কলম তোমার দিন কি ফুরালো? হতে